যারা photoshop 7 বা পুরানো ভার্সনগুলো ব্যবহার করছো, তারা যখন কোনো ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে চায়, বিশেষ করে এই ধরনের ছবির ব্যাকগ্রাউন্ডগুলো, তখন তাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। কেননা তারা হয় ল্যাসো টুল বা পেন টুল দিয়ে সিলেকশন তৈরি করে, তাতে অনেকটা সময় লেগে যায়। তাই তাদের বলবো তারা এই নতুন ভার্সানটা ব্যবহার করতে, যাতে এই নতুন ভার্সানে ব্যাকগ্রাউন্ডের রিমুভ করতে অনেকটাই সুবিধে। বিশেষ করে এই ধরনের ছবিগুলো যেগুলোকে সাবজেক্টটাকে আলাদা করা, এটা খুবই সহজ, এক ক্লিকেই বলা যায় হয়ে যায়। তো এই ধরনের ছবিগুলোকে আমরা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই বা সাবজেক্টটাকে আলাদা করতে চাই, তাহলে এটা আমাদের কাজ করতে হবে কি, এখানে যে সাবজেক্টের অপশানটা দেখাচ্ছে আমরা এখানে ক্লিক করতে পারি, বা আমরা সিলেক্ট থেকেও সাবজেক্টে গিয়ে সেখান দিয়ে ক্লিক করে সিলেক্ট করে নিলেও সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর যখন এই ধরনের কোনো ছবিতে এই ধরনের সিলেকশন পড়ে যায়, তখন আমরা ল্যাসো টুল দিয়ে এটাকে খুব সহজেই রিমুভ করে দিতে পারি। দেখো আমি কিভাবে রিমুভ করছি। কিবোর্ড থেকে শিফট চেপে ধরে রেখে এটাকে আমি যতটুকু সিলেকশন দেখাচ্ছে ততটুকু সিলেক্ট করে নিলেই ওই সিলেকশনটা উড়ে যাবে। তোমরাও এইভাবে সিলেকশন উড়িয়ে দিতে পারো, বা যদি বাইরে চলে যাও সিলেকশন অ্যাডও করা যায়। এইভাবে তোমরা কিন্তু ফটোশপের নতুন ভার্সানে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আলাদা করে দিতে পারো, সাবজেক্টটাকে আলাদা করে নিতে পারো। এটা বলা যায় খুব সহজেই দ্রুত করা যায়। তোমরা নতুন ভার্সন ব্যবহার করে দেখো, খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা photoshop 7 ব্যবহার করছো তাদের জন্য তো খুবই ভালো।
এইভাবে তোমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে নতুন ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারো, যাতে ছবিটা আরও দেখতে সুন্দর লাগে। বিশেষ করে যারা ফটো এডিটিংয়ের কাজ করো, যাদের স্টুডিও আছে তাদের জন্য খুবই ভালো। আমি একটা নতুন ব্যাকগ্রাউন্ড নিয়ে এই ছবির সঙ্গে অ্যাড করে দিলাম। দেখো ছবিটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে কেমন লাগছে। তোমরাও চাইলে এইভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারো খুব সহজেই। ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে বন্ধুরাও দেখতে পারে।